আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাবদা মাছের খুবই মজাদার একটা রেসিপি। তো আমার প্রিয় বন্ধুরা, এখানে পাবদা মাছের উপরে আমরা দিয়ে দিব হচ্ছে লবণ পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো দিয়ে দিব, আর দিব হচ্ছে চিলি ফ্লেক্স বা শুকনো মরিচের গুঁড়া। এখানে আমরা অল্প অল্প পরিমাণ নিয়ে নিয়েছি। এবার চামচ বা হাতের সাহায্যে ভালো করে কিন্তু আমরা মাছটার সাথে মশলাগুলোকে মাখিয়ে নিব। এবার আমরা দিয়ে দিব অল্প একটু পরিমাণ তেল। এই তেলটা দিয়ে কিন্তু মাখানো শুরু করে দিব এখন আমরা। বেশ আমরা এখন হাতের সাহায্যে বেশ ভালো করে এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। তেলে ভেজে নিব এখন আমরা। তেল গরম করে বেশ তেলে এখন লাল লাল করে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা, এ পর্যায়ে এসে মাছগুলোকে ভেজে আমরা তুলে রাখবো। এবার এই তেলের ভেতরে আমরা পেঁয়াজ দিয়ে দিব পরিমাণ মতো। এ পর্যায়ে এসে বন্ধুরা পেঁয়াজগুলোকে বেশ একটু বাদামি বাদামি করে নিব আমরা। আজকের এই রেসিপিটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। যে কোনো সময় এই সহজ রেসিপিটা কিন্তু বাসায় করে খেতে পারেন। যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু এই রেসিপিটা করে নিন এবং শিখে নিন বন্ধুরা। খুব সহজে কিন্তু এই রেসিপিটা বাসায় করে খেতে পারবেন। এ পর্যায়ে এসে কিছু আস্ত কাঁচা জিরা দিয়ে দিলাম, যাতে হচ্ছে রান্নার ভিতরে একটা অন্যরকম ফ্লেভার আসে এবং খেতেও খুব ভালো লাগে। বেশ কিছুক্ষণ ভাজা করে ভাবে ভেজে নিব আমরা। বন্ধুরা, এ পর্যায়ে এসে আমরা পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে আদার একটা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। এ পর্যায়ে এসে কিন্তু আমরা বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিব বন্ধুরা। জিরাও ছিল অল্প পরিমাণ, যেহেতু মাছ অল্প তাই অল্প মশলা আমরা অ্যাড করেছি। বেশ এখন পেঁয়াজের সাথে মশলাটাকে আমরা কষিয়ে নিব। বন্ধুরা, এ পর্যায়ে এসে আমরা অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দেব। তো বন্ধুরা, এই পর্যায়ে এসে কিন্তু আমরা বেশ হলুদের সাথে ভালো করে মশলাটাকে মিক্স করে তারপরে কিন্তু আমরা বেশ নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, এই পর্যায়ে এসে আমরা একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। এটা আমরা আগে থেকে করে রেখেছিলাম অল্প একটু পরিমাণ। বেশ ভালো করে হলুদ আর শুকনো মরিচের গুঁড়াটা আমরা কষিয়ে নিব এভাবে। বন্ধুরা, এ পর্যায়ে এসে আমরা এক চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব। আর একটু বেশ ঝাল ঝাল না হলে আসলে পাবদা মাছ কিন্তু একটুও মজা লাগে না বন্ধুরা।
বন্ধুরা, পাবদা মাছ কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন এবং জিঙ্ক ভরপুর, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং পেশিও গঠন করতে সাহায্য করে। বেশ একটু মশলাটা কিন্তু বেশ ভালো করে কষা কষা হয়ে গিয়েছে। কম চর্বিযুক্ত হয়, এটি স্বাস্থ্য এবং সহজলভ্য, হজম শক্তিতেও উন্নতি ঘটাতে সাহায্য করে এবং আমাদের বাঙালির কাছে অত্যন্ত জনপ্রিয় পাবদা মাছ। বন্ধুরা, বেশ একটু পানি দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে আমরা এভাবে কষিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ কীভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি আমরা। এ পর্যায়ে আমরা কিন্তু কিছু কাঁচা ঝাল অ্যাড করে দিব, কাঁচামরিচ দিয়ে দিলাম। বন্ধুরা, এ পর্যায়ে এসে বেশ আমরা পাবদা মাছগুলো ভেতরে দিয়ে দিব এবং মাছগুলোর সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখেই বোঝা যাচ্ছে যে খেতে কতটা ভালো লাগবে। প্রায় গরম ভাতের সাথে এমন একটা রেসিপি বাঙালির কাছে কিন্তু অত্যন্ত জনপ্রিয়। বেশ 2 থেকে 3 মিনিট পরে কিন্তু মাছটা খুব ভালো করে কষে যাবে মশলার সাথে। পাবদা মাছ কিন্তু বাঙালির খাবারের তালিকায় একটি অত্যন্ত জনপ্রিয় জায়গা দখল করে বসে আছে। বাঙালির পাতে কিন্তু পাবদা মাছ অবশ্যই লাগে। বেশ আমরা পাবদা মাছ খেতে অনেক বেশি পছন্দ করি। বেশ মাছটাকে কিন্তু পানিটাকে বেশ শুকিয়ে নিয়েছি। দেখুন, এ পর্যায়ে এসে মাছগুলো দেখতে খুব লোভনীয় লাগতেছে। গরম ভাতের সাথে কিন্তু খেতেও খুব স্বাদ লাগবে আজকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে এই পাবদা মাছের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।